ও আমার মা, ও আমার রাজকন্যা, ও আমার মেয়ে, তুমি হয়তো একদিন আমার কোলে বড় হয়ে যাবে, কিন্তু কখনোই আমার হৃদয় থেকে বড় হয়ে যাবে না। তুমি আমার প্রথম সন্তান, তোমার ভালোবাসা আমার থেকে কখনোই কম হবে না। আমার সোনা পাখি, আমার জান বাচ্চা, তুমি তোমার স্বপ্নগুলো বুনো, মুক্ত আকাশে ঘুরে বেড়াও স্বাধীনভাবে। তোমার এই মুক্ত এবং স্বাধীন চেতা জীবনে তোমার সবচেয়ে আপন এবং খুব কাছের সাথী বা সারথি যদি তুমি কাউকে কাছে পাও, সেটা হচ্ছে তোমার মা, আমার জান বাচ্চা। তুমি তোমার মতো করে উঠতে থাকো, আমি আছি তোমার পাশে। আমি চাই তুমি মুক্ত আকাশে স্বাধীনভাবে নিঃশ্বাস নাও। তোমাকে যেন কখনো কেউ বলতে না পারে তুমি নারী, তোমার এত দায়িত্ব, কোনো দায়িত্ব নেই তোমার। তুমি স্বাধীন, তুমি শুধু নিজেকেই গড়ো। এই জীবনের প্রতিটি ক্ষণে নিজেকে দিয়ে বুঝেছি, মেয়েদের কিছু থাক বা না থাক, নিজের বলে কিছু থাকতে হয়। সেটা হতে পারে কর্ম, হতে পারে কোনো জব সেক্টরে গিয়ে জব, যে কোনো কিছু হইতে পারে, যেন সে কখনো মনে না করে আমি অন্যকে ভরসা করেছিলাম, সেই ভরসার হাতটা সরে গিয়েছে, আমার তো কোনো মূল্য নাই, আমি কার, আমি কি, আমার অস্তিত্ব যেন কখনো বিলীন না হয়ে যায়। এই জন্য শুধু আমি আমার রাজকন্যাকে না, আমি প্রত্যেকটি মাকে বলতে চাই, তুমি তোমার মেয়েকে, তোমার পুতুল পরীকে এমনভাবে গড়ো যেন তোমার সাথে যা হয়েছে বা হয় নাই বা হইতে পারে, কখনো কোনো দিন যেন তোমার মেয়ের সাথে কেউ সেটা করার সাহস না পায়। সেটা হতে পারে বাবা, সেটা হতে পারে ভাই, সেটা হতে পারে হাজবেন্ড, কিংবা যে কোনো আদার্স পার্সন। এমনভাবে কন্যা সন্তানকে পালন করুন, লালন করুন। আমি আমার রাজকন্যার কোনো ইচ্ছাকে অপূর্ণ রাখতে চাই না। অবশ্যই সেটা সম্মানের সহিত এবং শ্রদ্ধার সহিত, স্নেহের সহিত ওকে বুঝিয়ে ওর সব আবদার মেটানোর আমি চেষ্টা করি। তো ওর খুব ইচ্ছা যে ও নাচ করবে, কিন্তু ওকে আমি বলেছি আম্মু আসলে এটা দেখো কে কিভাবে নিবে। তো যেহেতু ছোট বাচ্চা, তো আলহামদুলিল্লাহ ও নাচ শিখে। তো ভাবলাম ওর ইচ্ছাটাকে প্রাধান্য দেখ, একটা সময় গিয়ে ও যখন বুঝবে ও নিজে থেকেই বাদ দিয়ে দিবে। ওর নাচের এই তো প্রোগ্রামটা ছিল বিটিভিতে, অলরেডি বিটিভিতে প্রচার হয়েছে। এটা প্রায় মাসখানেক আগের ভিডিও, আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, কারণ ভাবলাম যে এই ভালো লাগাগুলো আমি ফোনে ধরে রাখবোই না কেন বলুন তো, এগুলো তো এক একটা ওর অ্যাচিভমেন্ট। দেখতেই পাচ্ছেন ও কত সুন্দর নাচ করছে, আর আমি মানে প্রবলেমের কারণে দিতে পারলাম না কি না। এই নাচটা হচ্ছে মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি। এইটা এত সুন্দরভাবে ওদের মিস উঠিয়ে দিয়েছিল, মিসটা অমায়িক ছিল, অনেক ভালো ছিল ওদের নাচের মিস। বিটিভিতে এই প্রোগ্রামটা যাবে, আপনারা সবাই দেখবেন এবং আমার রাজকন্যার জন্য দোয়া করবেন, ও যেন ভবিষ্যতে ওর স্বপ্নগুলোকে ওর মতো করে পূরণ করতে পারে এবং আমি যেন ওর সাথে থেকে ছায়া হয়ে ওর স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পারি ইনশাল্লাহ। সবাই আমার রাজকন্যা আমাদেরকে দোয়ায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।